তারা লক্ষিয়ে থেকে তারা পার পাবে না তাদের সেই ঘর্ত থেকে আমাদের ডিবির চৌকষ্ট খুঁজছে পর থেকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো সন্ত্রাসী মহল জামাত বিএনপি যারা তার নেতৃত্ব দিয়ে জামাত শিবির চক্রের গুরু থাকতে পারে সেখানে বিপিনূরের চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিনুরকেও নিয়ে আসছি রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আসছি আমরা একে সবাইকে নিয়ে আসবো আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদের আইনের আওতায় নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি একজন নেতার পিএস তাকে মেরে তাকেও জ্বলিয়ে রাখা হয়েছে সাংবাদিক সাইদকে আপনারা গ্রেপ্তার করেছেন সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল আমরা তদন্ত করছি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের বস যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি সকলেই কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করেছে আঁকা শহরের সমস্ত উন্নয়নমূলক যে কর্মকাণ্ড যেখানে হয়েছে সেই সবগুলি জায়গায় তারা এক তারা হামলা করেছে তারা আগুন দিয়ে পড়িয়ে ফেলেছে এটা অবশ্যই পরিকল্পিত নিরপরাধ ব্যক্তিকে আমরা আমরা করব না যে আমি বাংলাদেশ থেকে গুজব দেখছেন তাই না বিশ্বাস করছেন কোমলমতি ছাত্রদেরকে ব্যবহার করে তারা ঢাকা শহরের বিভিন্ন এলাকাগুলিতে তারা যেভাবে রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে সরকারি বেসরকারি স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে বিশেষ করে আমাদের স্বপ্নের মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছে সেতু ভবনে যারা আগুন লাগিয়েছে আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের পুলিশ সদস্যদের গায়ে যারা হামলা করেছে হত্যা করেছে জ্বলিয়ে আমরা তাদেরকে তারা যেখানেই থাকুক তাদেরকে একে একে আমরা ধরে আমরা হাজির করব আপনাদেরকে জানাব আমরা এর আগে আপনাদের জানিয়েছি আমাদের যাত্রাবাড়ি এলাকায় আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে যারা হত্যা করেছে তারা আমরা অনেকে নাম আপনারা জানেন এবং যাত্রাবাড়িতে আরেকজন বড় ব্যবসায়ীকে তারা টেনে ঝুলিয়ে দেড় কিলোমিটার নিয়ে যায় তার কাছ থেকে অস্ত্র মোবাইল চিনি নিয়ে তাকে তাকে তারা এখনো তার পাওয়া যায় নাই আমরা আশা আমরা আমার কাছে মনে হচ্ছে সে নেই তারপর আমরা খুঁজছি তাকে যারা করেছে এবং পুলিশ বেবে তাকে দেড় কিলোমিটার টেনে নিয়ে গেছে আমরা সেই ঘটনাও কিন্তু আমরা পাঁচজনকে গ্রেপ্তার করে পিস্তল মানে রাইভ রিভলভারটা আমরা কিন্তু উদ্ধার করেছি এর আগে সেতু ভবনে যারা হামলা করেছে আগুন লাগিয়েছিল আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা সেই ঘটনার সাথে যারা আগুন লাগিয়েছিল যারা মালামাল লুট করেছিল সে সকল সন্ত্রাসী চক্রকে আমরা আইনের আওতায় এনেছি আপনাদের বলেছি সর্বশেষ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে মতি চলাচল করে সেটা আজকে বন্ধ কেন বন্ধ আপনারা জানেন উনিশ তারিখ কোঠা আন্দোলনকে ঘিরে একটি সন্ত্রাসী মহল জামাত বিএনপি যারা এর নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাজীপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে অগ্নিসংযোগ করেছে সেই ঘটনার সাথে আমরা চার পাঁচজনকে আমরা অলরেডি আমাদের আইনের আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সব কিছু স্বীকার করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টার মাইন হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন মিরপুরে দশ নম্বরের ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে ঊর্ধ্বতন যে নেতৃবৃন্দ রয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল ইসলাম নীরব এবং এদের প্রেরণায় সহযোগিতায় এদের কাছ থেকে তারা এগুলি নিয়ে তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে এবং আমরা তাদের তারা আরও দুজন নেতার নাম বলেছেন তারা তাদেরকে প্যাটোনাইজ করেছে এর মধ্যে একজনকে আর আগে আমরা তুলেছি নাহিরুজ্জামান শ্রাবণকে আমরা আগেই গ্রেপ্তার করেছি আর তার যে সাধারণ সম্পাদক গণেশ রায় সাহস তারা মিলে তারা মূলত চার পাঁচজনকে দায়িত্ব দিয়েছিল যে এখানের থেকে তারা যেন ওই অন্য অন্যদের সাথে নিয়ে তারা নেতৃত্ব দ্বারা তারা তাদের এই জায়গাগুলিতে যেন আগুন লাগিয়ে যারা যেন ধ্বংস করে ফেলা হয় যাতে মানুষ যেন তাদের যে স্বপ্নের যে মেট্রো লেয়ার চড়তে না পারে বন্ধ হয়ে যায় সেই ঘটনা থেকে তারা এই কাজটি করেছে তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার তার নাম একজন আছে তালুকদার যুগ্ম সাধারণ কেন্দ্রীয় ছাত্রদল ইমাম আল নাসের সাধারণ সম্পাদক সুবিধা হল ছাত্রদল বদলুর রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় আর ফেরদোস রোবেল আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয় যে ছাত্র কমিটি আছে সেই কমিটির সে হলো সহসভাপতি এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকায় নৈরাজ্য সৃষ্টিক্টের মধ্যে সমন্বয়ের কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচুর আর অগ্নিসংযোগ করে এবং তারা নিরাপত্তে থাকা দায়িত্ব আমাদের পুলিশ সদস্যও তারা হামলা করে আমরা এই ঘটনা মেট্রো রেলের ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের ডিবির টিম তারা কাজ করছে আমরা মনে করি আমরা আগেও বলেছি যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন জ্বালিয়েছে আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে জ্বলিয়ে রেখেছে এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা আসতেছিল তাদেরকে পুলিশ ভেবে নিয়ে টেন হিসেবে হত্যা করেছে এবং আপনারা জানেন উত্তরাতে একজন একজন নেতার পিএস তাকে মেরে তাকেও ঝুলিয়ে রাখা হয়েছে এই যে বর্বরচিত যে হামলা এবং এই যে বর্বরচিতভাবে মানে কুপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেনে হিসেবে এই যে হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না তারা আমি মনে করি তারা বাংলাদেশকে অকার্যকর করা বাংলাদেশকে ধ্বংস করা তারা সচক্রে চক্রে লিপ ষড়যন্ত্রে লিপ্ত আমি মনে করি এদের পর থেকেই যারা এ ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা শহর ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা লুকিয়ে আছে আমরা মনে তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না তাদের সেই ঘর্ত থেকে আমাদের ডিবির চৌকষ্টীম খুঁজছে পর থেকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো অনেকে মনে করেছে ঢাকা শহর চেয়ে পালিয়ে আমরা হয়তো গ্রামে অথবা শহরে চলে অন্য শহরে চলে গেছে এটা মনে করতেছে যা মাত্র বিশ্বক্র বিএনপির নেতৃবৃন্দ আমি মনে করি সেটা হবে না যারা ঢাকার শহরে অরাজকতা সৃষ্টি করেছে ঢাকা শহরের বিভিন্ন স্থাপনা বিশেষ করে বিটিভি ডাটা সেন্টার এবং সেতু ভবন থেকে শুরু করে স্বপ্নের মেট্রো রেলে তারা আগুন লাগিয়েছে আমরা মনে করি মামলা রুজু হয়েছে আমরা মনে করি সেই মামলায় আমাদের ডিবির টিম তদন্ত করছে তদন্তের মাধ্যমে যারা যারা এই ঘটনাটা ঘটেছে পর থেকে তারা কে কি করে সেটা আমাদের কাছে জানার বিষয় না তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো এবং আমি মনে করি এনে আপনাদেরকে আমরা পরবর্তী পর্যায়ে আবার জানাবো অবশ্যই আমি তো বলেছি পূর্ব পরিকল্পনা তো অবশ্যই ছিল একটা কোঠা আন্দোলন সেখানে চলছে সাধারণ কোমলমতী শিক্ষার্থীদের মধ্যে আর সেই কোঠা আন্দোলনকে ঘিরে তারা তাৎক্ষণিকভাবে ঢাকা শহরের সমস্ত উন্নয়নমূলক যে কর্মকাণ্ড যেখানে হয়েছে সেই সবগুলি জায়গায় তারা একযুগে তারা হামলা করেছে তারা আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে এটা অবশ্যই পরিকল্পিত মাননীয় আমরা এই এই ঘটনাগুলি যারা ঘটিয়েছে আমরা অনেক ইন্ধনদাতা অর্থদাতা অস্ত্রদাতা এবং রসদ দিয়েছেন যারা অনেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদ করছি জিজ্ঞাসাবাদ এর তাদের সাথে আরও কারা ছিল তাদেরকেও আমরা খুঁজে বের করছি আমরা মনে করি প্রত্যেকটা ঘটনায় আমরা সুষ্ঠুভাবে তদন্ত করে যারাই এর সাথে জড়িত সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো মাননীয় এবং আমরা কোন নিরপরাধ ব্যক্তিকে আমরা আমরা বলি হেয় করব না

যেমন ধরার দায়িত্ব আমাদের কাজ আবার আমাদের পুলিশের একটা কাজ হচ্ছে যদি কেউ নিরাপত্তাহীনতায় ভুগে এবং তারা যদি বিভিন্ন জায়গাগুলিতে বলে যে আমরা আমাদের যে কোনো সময় আমাদের বিপদ হতে পারে সেটা আমরা জানার পরে আমাদের নৈতিক দায়িত্বটাই হচ্ছে তাদেরকে সেফলি নিয়ে আসা নথুবা আর এটা কেন আপনারা হয়তো বলতে পারেন যে শুধু তাদের ক্ষেত্রে কেন আপনারা জানেন এই লোকগুলিকে ঘিরেই এই কোমলমতি শিক্ষাদেরকে ঘিরেই কিন্তু একটি অসাধু চক্র জামাত বিএনপি যারা তাদের সুযোগকে অনুপ্রবেশ করে তারা ঢাকা শহরকে তারা একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিলো তারা রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে তারা আগাম লাগানোর চেষ্টা করেছিল বলি তবে সেই কারণে আমি মনে করি আবার তাদেরকে কোনো কিছু করে আবার যদি তারা আন্দোলনের কোনো কিছু করতে চাই সে কারণে আমি মনে করি নিরাপত্তার স্বার্থেই কিন্তু তাদেরকে আমরা আমাদের ডিবি হেফাজতে নিয়েছি ওইটা আমরা তাদের সাথে কথা বলবো তার পরিবারের সাথে কথা বলবো হ্যাঁ যেহেতু যেহেতু সে আমাদের কাছে আসে নিরাপত্তার স্বার্থে তারপরেও আমরা তাদেরকে বিভিন্ন বিষয় তো কথাবার্তা হচ্ছে যে আপনারা এই সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর সে আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল কারা কারা আপনাদের কাছে আপনাদেরকে বিভিন্নভাবে উস্কানি দিয়েছিল এটা আমরা জানতে জানতে চেয়েছি তারা কিছু নাম নাম্বারও আমাদের বলেছে নামও দিয়েছে মাননীয় এডিশনাল কমিশনার আপনি নিরাপত্তা দিচ্ছেন সবার নিরাপত্তা আপনারা দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী আসলে দেখেন এই কথাটা আপনাদের বলছি বাংলাদেশের অনেক যারা মানে বিভিন্ন ধরনের তাদের ই আর কি বলে যারা ফেসবুকে লেখালেখি করে অনেকে নাম নাম্বারকে ঘিরে অনেকে কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে এটা আপনারা লক্ষ্য যা যে আমি বাংলাদেশ থেকে পালিয়ে গেছি গুজবও দেখছেন না না বিশ্বাস করছেন বা অনেকে আমাদের রাষ্ট্রের অনেক ব্যক্তির নামে কিন্তু অনেক গুজব আসছে তো এটা তো বিশ্বাস করেন নাই তাহলে এটাও বিশ্বাস করার কোনো কারণ নাই যে আমাদের আমরা সিকিউরিটির স্বার্থে যাদেরকে আমরা এনেছি তাদের নিয়ে যদি কেউ গুজব ছাড়ায় সেটা আপনারা বিশ্বাস করবেন গুজব গুজবেই তারা এই গুজবটা ছড়িয়ে তারা তাদের ভিউ বাড়িয়ে তারা কিছু টাকা ইনকাম করতে চায় এটা আমরা বিশ্বাস করবেন না মাননীয় আমি তো বলছি যে এই গুজবকে গুজবকে আপনারা বিশ্বাস করবেন না আমরা ডিবিতে ডিবি ডিবিতে আপনারা বহুদিন যাবৎ আপনারা আমাদের অনেক মানে বিষয়ে আমরা অনেককে গ্রেপ্তার করেছি আইনের আইনের স্বার্থে আমরা অনেককে আইনের আওতায় নিয়ে এসেছি এবং কখনো যারা আমার মামলার আসামি তারা তো কখনো আপনাদের বলে নাই যারা আমাদের মামলার আসামি ছিল যারা পুলিশ মার্ডারের মামলার সাথে জড়িত ছিল যারা আঠাইশে অক্টোবরে আমাদের প্রধান বিচারপতির বাসভবনে হামলা করেছিল আমাদের হাসপাতালে হামলা করেছিল সে সময় তো আমরা অনেক আসামিকে ওই সকল ঘটনার সম্পৃক্ত কারণে আমরা গ্রেপ্তার করেছিলাম সে সময় তো আপনারা আমাদেরকে প্রশ্ন করেন নাই যে সেখানে তাদেরকে তাদের তাদের প্রতি অন্যায় করা হয়েছে আজকে যে মানুষটাকে আমরা নিরাপত্তার স্বার্থে নিয়ে এসেছি ওই সব এই গুজব আপনারা কখনো বিশ্বাস করবেন মানে এডিশনাল কমিশনার তাদের পরিবারের পক্ষ থেকে এবং গতকাল কয়েকজন শিক্ষক যারা এসেছিলেন তারা বলছেন যে যদি নিরাপত্তা হয় তাহলে পরিবারের মাধ্যমে ওটা ওটা কে কি বলছে সেটা আমি জানি না আমরা এখনো এ ধরনের কোনো মানে মানে পরিবারের পক্ষে তো কোনো আবেদন পাই নাই যে বা আমাদের কাছে কেউ কিছু বলে নাই আমরা বিষয়টা বলেছি যে আমরা যেখানে যাক তার তো সিকিউরিটি দরকার আমরা জাস্ট আমরা সিকিউরিটির স্বার্থে নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা এনেছি এবং আমরা তাদেরকে ওই আন্দোলন সম্পর্কে টুকটাক জিজ্ঞাসাবাদ করছি পরিবারের পরিবারের পক্ষ থেকে যদি আবেদন করা হয় তাদেরকে তাহলে আমি তো সেটাই বলছি সেটা অতীতে ভবিষ্যতের কত ভবিষ্যতে ওই আপনারা আপনারা যাদেরকে গ্রেফতার করছেন যেমন মেট্রো রেলের মেট্রো রেল ইস্যুতে আজকে চারজনকে গ্রেফতার করেছেন বলেছেন যে চারজনই বিএনপির

মাননীয় এডিশনাল কমিশনার আপনারা আজকে চারজনকে গ্রেপ্তার করে বলছেন যে মেট্রো রেলে তারা হামলা চালিয়েছে তারা সবাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা এবং এই ঘটনাটি ছাত্র শিবির জামাত করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করে তাকে ভিডিও ফুটেজে দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নূরের নুরের যে রাজনৈতিক দল তার কর্মী যুগ্ম যুগ্ম সদস্য সচিব তারেক রহমান তারেক রহমানের সাথে আরিফুল ইসলাম আরিফুল ইসলাম মেট্রোরেলে আগুন ধরিয়েছে আপনারা তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছেন না এবং এলিট ফোর্স র‍্যাব না দেখুন আপনারা যাদের কথা বলছেন তাদের কোনো সম্পৃক্ততা পাচ্ছে না তাহলে কি বৈপরীত্য আছে কেন আপনারা কি বিপিনুরকে বাঁচাতে না সেখানে আমরা আরিফ আরিফ যে আপনি যার কথা বলছেন তারেক তারে কথা বলছেন ইসলাম আমি আপনাদের যেটা বলছি অন্য কে কি বললো সেটা না এখানে যেহেতু হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এই ধ্বংসলীলায় তারা মেট্রো রেলে কাজীপাড়া এবং মেরপুরে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখানে বিভিন্ন দলে থাকতেই পারে আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে তারা স্বীকারোক্তি আমাদের কাছে প্রদান করেছে আপনাদের আমরা সেটা বলেছি তাই না আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গুরুও থাকতে পারে সেখানে বিপিনুরের চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিপিনুরকেও নিয়ে আসছি রিমান্ডে আমরা তারেককেও নিয়ে আসছি আমরা একে সবাইকে নিয়ে আসবো আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্রোচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনও সফল হবে না ভবিষ্যতেও সফল হবে না আমরা সেই লক্ষ্যেই আমরা কাজটা করছি এবং আমরা সবাইকেই কিন্তু আপনি দেখেন একে একে আমরা অনেককে গ্রেপ্তার করেছি এই ঘটনা যারা সংশ্লিষ্ট ছিল এবং আরও যাদের নাম নাম্বার আমরা পেয়েছি আপনাদের আমরা কথা দিয়েছি আপনাদের আমরা কথা দিয়েছিলাম আমার পুলিশ ভাইয়ের উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো আমরা কিন্তু অনেককে নিয়ে এসেছি আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে লড় জ্বলিয়ে হত্যা করেছে তাদের অনেককেও আমরা কিন্তু আইনের নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রো রেলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের বস যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম আমরা পেয়েছি সকলেই কিন্তু ম্যাক্সিমামই কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করেছে আমি মনে করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা কুঠা আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে চায় আমরা বাংলাদেশে একজন সাধারণ সাধারণ নাগরিক হিসেবে তো আপনারা ছাড়তে পারেন না আপনারা তো ছাড়তে পারেন যারা এই কাজটা করেছে আপনারা কিন্তু সাধারণ জনগণ হিসাবে আপনারা তাদেরকে ধরার একটিয়ার আপনাদের আছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যেরকমভাবে সব জায়গাগুলিতে চেষ্টা করছে তাদেরকে গ্রেপ্তার করা আপনাদের কাছে যদি সচেতন নাগরিক হিসাবে সাংবাদিক হিসাবে কোনো তথ্য থাকে এই সকল অপরাধীরা এ দুর্বৃত্তরা যারা দেশকে অকার্যকর করার জন্য ঢাকা শহরে এই তাণ্ডবিলা চালিয়েছিল তাদের নাম নাম্বারটা যদি আপনারা প্রকাশ্যে না পারেন গোপনে দিয়ে আর আপনারা পাললে ধরেন আমি এদেরকে সকলে মিলেই করি সাংবাদিক আপনারা গ্রেপ্তার করেছেন সেও কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল আমরা তদন্ত করছি তদন্ত করছি আরেকটা বিষয় বলি যে আমরা যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি সেফটি এবং সিকিউরিটির স্বার্থে আমি এটাও বলবো আমরা আগে যেমন বলেছি যে আমরা ডিবিতে একটা আমরা যাদেরকে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটির কথা চিন্তা করে আমি তার পরিবারের কাছে অনুরোধ করব মানে দুশ্চিন্তা করার মতো কিছু নেই আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবার যেন নিশ্চিন্ত থাকে সেটা আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই তারা যেন এই দিয়ে কোনো চিন্তা না করে থ্যাংক কালকে না